গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় ধাওয়া ও পাল্টা ধাওয়া হয়েছে। বুধবার সন্ধ্যা থেকে রাত 8:30 পর্যন্ত গোবিন্দগঞ্জ পৌর শহরের পুটিবাড়ি সড়ক, থানা মোড় এবং বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে ছোট অক্ষরে নাম লেখাকে কেন্দ্র করে জেলা বিএনপি সহ-সভাপতি ফারুক আহমেদ এবং উপজেলা বিএনপি আহ্বায়ক ফারুক আহমেদের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। পরে লাঠি এবং দেশীয় অস্ত্র হাতে বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মী। এরপর মহাসড়ক এবং বিভিন্ন মোড়ে তাদেরকে অস্ত্র হাতে অবস্থান নিতে দেখা যায়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আপডেট news 24 প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।